ডিএনএ কাট করা, হ্যাঁ, সব লাল হবে।
সম্পূর্ণ ভিডিও দেখে আরিফ ভাইয়ের মোবাইল নাম্বার সংগ্রহ করে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
রেড ডমিনেশন যের কারণে, যার কারণে জি 38,000 টাকা।
রেড ডমিনেশন না, এত সুন্দর, 38,000 টাকা, অনেক
হ্যাঁ, লরি বেবি যাচ্ছে 10,000 করে। হ্যাঁ, রেড রেড 15 আছে, প্লাস পাইনাপল রেড ফ্যাক্টর, ঠিক আছে।
লরি না, অনেক সুন্দর সুন্দর বেবি দেখতে পাচ্ছেন। ডাবল কি পাখি আছে খাঁন আরিফ ভাইয়ের কাছে, আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনি কি কি হাটে কি কি পাখি নিয়ে আসলেন ভাই?
এই যে এগুলা দেখেন, সব এগুলো এখান থেকে ওই মাথা পর্যন্ত।
না
জি,
খাঁন আরিফ ভাই সুন্দর সুন্দর সবসময় কিছু কিছু পাখির বেবি নিয়ে আসে। এই যে পাইনাপেল কোনো বেবি দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর বেবি দেখতে পাচ্ছেন।
এগুলা সব ডাবল রেড ফ্যাক্টর, ঠিক আছে।
ডাবল রেসপেক্ট না, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর ডাবল রেসপেক্টের বেবি।
হ্যাঁ, সব ডাবল রেড ফ্যাক্টর দেখেন, সব ডাবল রেড ফ্যাক্টর। হ্যাঁ
তো যদি আপনারা যে বেবিগুলো সংগ্রহ করতে চান, আশা করি খাঁন আরিফ ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে বেবিগুলো সংগ্রহ করতে পারেন।
জি,
তারপরে পাশে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর এই যে সানকুনুর, তারপরে লরির বেবিগুলা,
হ্যাঁ, লরি বেবি যাচ্ছে 10,000 করে, 10,000 করে।
লরির বেবিগুলো 10,000 টাকা না, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর লরির বেবি আছে।
হ্যাঁ
তো আশা করি ভাইয়ের সাথে কথা বলে বেবিগুলো সংগ্রহ করতে পারেন।
জি,
তারপর সানের বেবিগুলো
তাহলে এগুলো রেড ডমিনেশন, এগুলো যাচ্ছে 13,000 করে।
13,000 টাকা।
জি,
এটা মাথায় এত লাল কেন ভাই?
রেড ডমিনেশন যের কারণে, যার কারণে।
রেড ডমিনেশন না, এত সুন্দর, অনেক সুন্দর।
জি জি,
বড় তো কালারটা আরো লাল হয়ে যাবে, আরো লাল হয়ে যাবে।
হ্যাঁ, আরো লাল হবে।
আর কি কি বেবি আছে এখানে?
আর হচ্ছে এখানে হলো কি আপনার রেড রেড কুনুর আছে।
রেড গুলি কোন না,
হ্যাঁ, এগুলা এই যে এখন বুকের নিচে লাল দেখতেছেন না, পরবর্তী দেখবেন যেগুলো সব লাল হয়ে যাবে, বুকের নিচের অংশটা পুরো লাল হয়ে যাবে।
বুকের নিচের অংশ সবসময় লাল হয়ে থাকে।
হ্যাঁ, পুরো লাল হয়ে যাবে।
আসলে রেড গুলি কোন এখনই লাল শুরু হয়ে গেছে, যেহেতু এটা বাচ্চা পাখি, এখন বোঝা যাবে না, কিছুদিন পরে ইনশাল্লাহ আশা করি কালার গুলো অনেক সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, শুরু হয়ে গেছে।
রেড ব্লেডটা কত হচ্ছে?
10,500 করে, 10,500।
রেড ব্লে কোনটা 10,500 টাকা করে বাইরে এখান থেকে সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর বেবিগুলো, এই যে সানকুনের বেবিগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, 13,000 টাকা চাওয়া দাম ভাইয়া, অনেক সুন্দর। তারপরে এই যে রেনবো লরিগুলো আছে, লরি কি কি মিউটেশন আছে?
এগুলা ভাই ধরেন সব হলো কি আপনার ইয়েলো মিউটেশন, সব ইয়েলো কালার।
ইয়েলো মিউটেশন না, ইয়েলো কালারের, ইয়েলো কালারের বেবিগুলো আছে, এগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
জি,
তারপরে এখানে আছে লাভবার্ডের বেবি, লাভবার্ড অনেক সুন্দর সুন্দর লাভবার্ডের কালার আছে, অনেকগুলো বেবি আছে ভাই এখানে, চমৎকার কিছু কালার, রেড অপালাইন না।
সব রেড অফলাইন এগুলা। জি
এই যে ছোটগুলো এখন দেখতে পাচ্ছি মাথার লাল হয়ে গেছে ভাইয়া, এই যে
হুম, জি জি, সব লাল হবে।
সবগুলোই লাল হবে না।
জি,
এগুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
1500 করে পার পিস।
1500 টাকা পার পিস। অনেক সুন্দর লাভবার্ডের বেবিগুলো।
জি,
তো ভিউয়ার যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আশা করি ভাইয়ের সাথে মোবাইল নম্বরে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তারপরে এখানে আছে কি রেড ব্লু করুন নাকি ভাই?
এগুলো সব টেম। হ্যাঁ, রেড রেড 15 আছে, প্লাস পাইনাপল ইয়া আপনার ব্লু 15 আছে।
ট্যাব না, ব্লু কোন আছে? ব্লু কোনের জোড়াটা কত আছে ট্যাবটা
হ্যাঁ, ব্লু 15টা পার পিস আছে 8,500 করে,
পার পিস?
8,500।
8,500। এগুলো ট্যাম না, সব ট্যাম এগুলো, এগুলো 8,500 টাকা করে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, সব টেম, কোনোটা কামড় দেবে না।
অনেক ফুল ট্যাম আছে। তারপরে রেড ব্লু কোন পার পিস 11,000 না?
রেড রেড আছে 11,000 করে। জি, যেগুলো টেম।
এগুলো ট্যাম, এগুলো ট্যাম। আসলে ছোট খাঁচা তো আপনাদের দেখাতে পারতেছি না ফুল ভিডিওটা, তো ফোনে কথা বলে নেবেন ভাইয়ের কাছ থেকে, ইচ্ছা করলে ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে আপনি বাকিগুলো দেখতেও পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া সানকোনর
সানের পেয়ার, এটা ডিএনএ কাট করা, হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম আছে।
সানের পেয়ার না,
এগুলো যাচ্ছে হচ্ছে কি আপনার 35,000 টাকা।
অনেক সুন্দর জোড়া, 35,000 টাকা না? ডিএনএ কাটশো রানিং রানিং এক জোড়া পাখি, অনেক সুন্দর কালার, 35,000 টাকা হলে এই পাখিটার জোড়াটা সংগ্রহ করতে পারেন।
জি, ডিএনএ কার্ড সহ রানিং।
তারপরে এখানে দেখতে পাচ্ছি আপনার লরি, ইয়েলো লরি, এটাও অনেক সুন্দর পাখি। দেখেন এখানে এটা দিয়ে, এটা তো পেয়ার বোঝাই যাচ্ছে, দুজনের বন্ডিং এ বোঝা যাচ্ছে, ডিএনএ করা।
এটাও পেয়ার, ডিএনএ কার্ড করা।
এটা কত হচ্ছেন ভাইয়া?
এটা যাচ্ছে হচ্ছে কি আপনার 38,000 টাকা।
38,000 টাকা, অনেক সুন্দর একটা জোড়া, 38,000 টাকা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
গ্রিন চিক পেয়ার যাচ্ছে 7,000 টাকা,
তারপরে এই জায়গায় দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রিন চিক কোনোর, একদম পেয়ার, এটা রানিং পেয়ার। আশা করি ভাইয়ের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন। ভাইয়া গ্রিন চিক কোনোর জোড়াটা কত ভাইয়া?
7,000 টাকা।
7,000 টাকা জোড়া হলে এই পাখি জোড়াটা সংগ্রহ করতে পারেন।
রেড বিলিট, এটা মেল হবে,
রেড ব্লেড মেল, এক পিস মেল পাখি। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যে কালারটা রেড বিলের যে একটা কালার লাল হয়ে থাকে, অনেক সুন্দর। ভাই এটা কত আছেন?
15,500 টাকা।
15,500 টাকা। আর এই যে এখানে এক জোড়া
এটা আছে ব্লু কোনোর একটা আছে, আর হলো পাইনাপেল আছে। এগুলো হাফ টেম। এগুলো যাচ্ছে, ব্লুটা যাচ্ছে 6,000 টাকা, আর আপনার পাইনাপেল যাচ্ছে 4,500 টাকা,
হাফ ব্লুটা চাওয়ার দাম হচ্ছে 6,000 টাকা। আর এই যে পাইনাপেলটা
হ্যাঁ 4,500 টাকা।
4,500 টাকা। ভাইজান আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বার 0174141 4047, location Dhaka Mugda.
location Dhaka Mugda. তো ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ভাই, জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।